Hello friends, welcome back to my channel. আমি তিয়াশা, তোমরা দেখছো Tiyasha's Vlogs। আজকে আমরা চলে গেছিলাম ব্যারাকপুরে এই শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির। আর এই মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বরের আদলে তৈরি একটি মন্দির। আর এই মন্দিরের ভেতরে ঢুকেই তোমরা প্রথমে একটা মূর্তি দেখতে পাবে, ওটা কিন্তু রানী রাসমণির কনিষ্ঠ কন্যা অর্থাৎ জগদম্বার মূর্তি। আর জগদম্বার স্বপ্ন আদেশেই কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছিল। দক্ষিণেশ্বরে যেমন বারোটা শিব মন্দির রয়েছে, এই অন্নপূর্ণা মন্দিরে কিন্তু রয়েছে ছটা শিব মন্দির। আর এই মন্দির থেকে বেরিয়েই একটা সুন্দর জায়গা রয়েছে, সেইটা হলো গান্ধীঘাট। তোমরা যদি ব্যারাকপুরে এসে থাকো অবশ্যই এই ঘাটে একবার এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি টাইম পাস করতে চাও তো তোমরা এই ঘাটটায় চলে আসতে পারো। আর এখান থেকে বেরিয়েই আর একটা সুন্দর জায়গা রয়েছে, সেটা হলো মা অন্নপূর্ণা মন্দিরের ঠিক পেছনের দিকে একটা ঘাট রয়েছে। ওটা ওখানে দুটো সিঁড়ি রয়েছে ঘাটে নামার জন্য, আর মাঝখানে কিছু বসার জায়গা রয়েছে, আর পাশে গঙ্গা রয়েছে, ওখানে কিন্তু লঞ্চ চলাচল করে। জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।